সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন কর্ডলেস ঘাস কাটার মেশিন। যারা বাসা বাড়ি বাংলো বাড়ির আঙিনা পরিষ্কার করতে চান তাদের জন্য আমরা খুবই সুন্দর এবং খুবই শক্তিশালী একটা মেশিন নিয়ে চলে আসছি। দেখেন ছত্রিশ ভোল্টের ব্যাটারি দিয়ে আমরা ঘাস কাটার মেশিনগুলো নিয়ে আসছি। দেখেন ডাবল ব্যাটারি পাবেন প্রত্যেকটা মেশিনের সাথে, আর প্রত্যেকটা মেশিনের সাথে আপনি আটটা করে ব্লেড পাবেন। খুবই শক্তিশালী মেশিন। যারা সন ঘাস কাটতে চান, সন ঘাস কাটার জন্য আমাদের এই ব্লেডগুলো খুবই শক্তিশালী। এটা দিয়ে আপনি সন ঘাস, ধান সব কিছুই কাটতে পারবেন। খুবই শক্ত শক্ত ঘাসগুলো কাটতে পারবেন। যদি আপনি নর্মাল ঘাস কাটতে চান, নর্মাল ঘাসের জন্য আমাদের কাছে ব্লেড আছে, চার কোয়ালিটি, চার ধরনের ব্লেড আছে এটার সাথে, খুবই শক্তিশালী। এবং এই মেশিনগুলো আপনি ছোট বড় করতে পারবেন, সব সাইজ আছে। এখানে চাপ দিলে এটা বড় হয়, ছোট হয়, সব সাইজে করতে পারবেন। যাদের ভালো লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। খুবই রিজনেবল প্রাইসে আমরা এই মেশিনগুলো সেল করে থাকি। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপর মেশিন অর্ডার করবেন। ধন্যবাদ।